মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই, লিখে গিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। মানুষের অমর না হলেও বেশ কিছু প্রাণী অমরত্ব প্রাপ্তির প্রায় কাছাকাছি পৌঁছতে সফল। পৃথিবীর বুকে এমন বেশ কিছু প্রাণী রয়েছে যাদের আয়ুকাল 100 বছরেরও বেশি। এমনই কিছু দীর্ঘজীবী প্রাণীকে নিয়ে আজকের ভিডিও দেখতে থাকুন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তালিকায় প্রথমেই নাম উঠে আসে কচ্ছপের। সেশেলসের জোনাথন নামের একটি কচ্ছপের বয়স 190 বছর। 2022 সালের 12ই জানুয়ারি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে নাম ওঠে জোনাথনের। পৃথিবীর বুকে হদিশ পাওয়া সবচেয়ে বয়স্ক কচ্ছপ সেটি। বয়সের সঙ্গে শরীরের ক্ষতিগ্রস্ত কোষগুলিকে ঝেড়ে ফেলার ক্ষমতা রয়েছে কচ্ছপের, তাই তারা এত বছর বাঁচে বলে মত বিজ্ঞানীদের। সাগর মহাসাগরের তলদেশে বাস আর্চিন বা সজারু জাতীয় এক ধরনের প্রাণীর। লোহিত সাগরে প্রাপ্ত এই প্রাণীরা 100 বছরেরও বেশি বাঁচে। সামুদ্রিক উদ্ভিদ শ্যাওলা খেয়ে বেঁচে থাকে এরা। হোয়াইট ওয়েল তিমির এক প্রজাতি। এরা 100 থেকে 200 বছর বাঁচে বলে জানিয়েছে National Oceanic and Atmospheric Administration. বিশেষজ্ঞরা জানিয়েছেন এই তিমির শরীরে ERCC1 জিন থাকে, যা DNA কে সারিয়ে তোলে, ক্যান্সার প্রতিরোধ করে, মৃত্যুকে ঘেঁষতে দেয় না কাছে। পাশাপাশি PCNA জিনও রয়েছে, যা কোষের বৃদ্ধি এবং মেরামতির সহায়ক। রাফোয়েল রকফিশ সবচেয়ে দীর্ঘজীবী মাছ, সবচেয়ে 205 বছর বেঁচে থাকতে পারে এরা। ক্যালিফোর্নিয়া থেকে জাপান প্রশান্ত মহাসাগরের এই মাছের বিচরণ। প্রায় 38 ইঞ্চি দীর্ঘ হয় এই মাছ। মিষ্টি জলের মুক্ত ঝিনুকও দীর্ঘজীবী। মূলত ইউরোপ এবং উত্তর আমেরিকার নদী এবং ঝর্ণায় এদের পাওয়া যায়। সবচেয়ে বয়স্ক মুক্ত ঝিনুকটির বয়স 280 বছর ছিল বলে জানিয়েছে World Wildlife Fund for Nature. মেরু প্রদেশে এবং উত্তর আটলান্টিক মহাসাগরে বাস গ্রিনল্যান্ড শার্কের। তো জীবিতকালে এরা 24 ফুট দীর্ঘ হয়। মাছ সামুদ্রিক প্রাণী খেয়ে জীবন ধারণ করে। সর্বোচ্চ 272 বছর বাঁচে গ্রিনল্যান্ড শার্ক। কিছু কিছু হাঙর 512 বছরও বেঁচে থাকতে পারেন বলে মত গবেষকদের। সমুদ্রের তলদেশে বসবাসকারী এই রকমের কেঁচো টিউব ওয়ার্ম। তাদের শরীরে যে ব্যাকটেরিয়া থাকে তা রাসায়নিক থেকে শর্করা উৎপন্ন করে, যা খাবার হিসেবে শুষে নেয় তারা। ঠান্ডা জায়গায় যে টিউব ওয়ার্মদের বাস, তারা তুলনামূলক বেশি দিন বাঁচে বলে মত গবেষকদের। এদের কেউ 200 বছর বাঁচে, কেউ 300 বছর বাঁচে। ওশিয়ান কোয়াগ্ল্যামস উত্তর আটলান্টিক মহাসাগরে বাস করে। নোনা জলের বাসিন্দা এই ঝিনুক 500 বছরেরও বেশি সময় বেঁচে থাকতে পারে। 2006 সালে আইসল্যান্ড উপকূলে 507 বছর বয়সে একটি ঝিনুক পাওয়া যায়। সাগর মহাসাগরের বাস্তুতন্ত্র রক্ষায় প্রবালের ভূমিকা অনস্বীকার্য। হাওয়াই উপকূলে যে ব্ল্যাক কোরাল পাওয়া যায় তাদের নমুনা পরীক্ষা করে দেখা গিয়েছে 4000 বছরেরও বেশি সময় বাঁচতে পারে তারা।
প্রবালের মতো সামুদ্রিক প্রাণী জোটবদ্ধ হয়ে গ্লাসের স্পঞ্জ গড়ে ওঠে। পৃথিবীতে বসবাসকারী দীর্ঘজীবী স্পঞ্জের মধ্যে অন্যতম। মহাসাগরের গভীরে এদের পাওয়া যায়। এদের হাড় একেবারেই স্বচ্ছ কাঁচের মতো হয়। 2012 সালে একটি গবেষণায় বলা হয় এই স্পঞ্জ 11,000 বছর পর্যন্ত বাঁচতে পারে। টোরিটপসিস এ ধরেনি এক ধরনের জেলিফিশ, আর এই জেলিফিশকে অমর বলে ধরা হয়। লার্ভা হিসেবে এদের জীবন শুরু হয়, ধাপে ধাপে জেলিফিশে পরিণত হয় এরা। আবার প্রয়োজন মতো আকার বদলাতেও পারে। ভূমধ্যসাগরে মূলত এই জেলিফিশ পাওয়া যায়। শিশুকালে বারবার ফিরে যেতে পারে এরা, ফলে বার্ধক্য কাবু করে না। এদের অমর বলে ধরা হয়। একইভাবে ক্ষুদ্রাতি ক্ষুদ্র অমেরুদণ্ডী প্রাণীরা জোটবদ্ধ হয়ে যে আকার সৃষ্টি করে তা জেলিফিশের মতোই দেখতে। বিজ্ঞানের ভাষায় এর নাম হাইড্রা। মূলত স্টেম সেল নিয়ে গঠিত হয়, যা পরস্পরকে অনুকরণ করতেই থাকে। এদের বয়স বাড়েই না। হাইড্রাকেও অমর বলে ধরেন বিজ্ঞানীরা। নতুন নতুন ভিডিওগুলোর আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি নোটিফিকেশন বেল অন করে রাখুন। নিয়মিত আমাদের সাথে থাকুন। তথ্য প্রযুক্তি সহ আপনাদের যে কোনো প্রশ্নের মতামত বিষয়ক সকল তথ্য পোস্টগুলি পাওয়ার জন্য ধন্যবাদ সকলকে।